সোলার প্যানেল স্থাপনের জন্য নির্ধারিত ফেডারেল ট্যাক্স ক্রেডিট সুবিধা এ বছরের ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে। ফলে সময়সীমার মধ্যে সুবিধাটি পেতে অনেক বাড়ির মালিক এখন তাড়াহুড়ো করে প্যানেল বসাচ্ছেন। তবে এই ট্যাক্স ক্রেডিট ছাড়াও অ্যালুমিনিয়ামের ফ্রেমের উচ্চ মূল্য আগ্রহীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ট্রাম্প প্রশাসনের আরোপিত বর্ধিত শুল্কের কারণে দেশে অ্যালুমিনিয়াম এবং এর তৈরি পণ্যের দাম হঠাৎ করেই বেড়ে গেছে।
পেনসিলভেনিয়ায় সোলার প্যানেল ইনস্টলেশনকারী বিভিন্ন প্রতিষ্ঠানের চাহিদা এখন আকাশ ছোঁয়া। সোলার প্যানেল স্থাপনে ফেডারেল ট্যাক্স ক্রেডিটের কার্যকারিতা শেষ হচ্ছে ৩১ ডিসেম্বর। তার আগেই স্টেটের বাসিন্দারা নিজেদের বাড়িতে কম খরচে প্যানেল স্থাপনের কাজ শেষ করতে চান। সোলার প্যানেল ইনস্টলার ক্যাট্রেল হোমস বলছেন, সবাই ট্যাক্স ক্রেডিটটা পেতে এখনই ইনস্টলেশন শেষ করতে চায়। পেনসিলভেনিয়ায় একটি বাড়িতে সোলার প্যানেল বসাতে ১০ থেকে ৫০ হাজার ডলার পর্যন্ত খরচ করতে হয়। তবে ট্যাক্স ক্রেডিট সুবিধার আওতায় এই খরচের ৩০% ফেডারেল সরকার বহন করে। এদিকে বাড়ির চাহিদা মিটিয়ে অতিরিক্ত বিদ্যুৎ বিক্রি করা যাবে বলে বাড়ির মালিক জো মার্ভিটস একে লাভজনক বিনিয়োগ মনে করছেন। Donald Trump ৪ July big beautiful bill সই করেন, আর এর মধ্যে দিয়ে নির্ধারিত সময়ের অনেক আগেই ট্যাক্স ক্রেডিট বাতিল হওয়ার সিদ্ধান্ত হয়। বাণিজ্যিক প্রকল্পের জন্য এই সুবিধা থাকবে ২০২৭ সাল পর্যন্ত। তবে শুধু ট্যাক্স ক্রেডিট শেষ হওয়া নয়, সোলার প্যানেল স্থাপনে অ্যালুমিনিয়ামের ফ্রেমের ব্যবহারও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সোলার স্টেটস এর মালিক মাইকা গোল্ড মার্কেল বলছেন, শুল্ক আরোপের পরে অ্যালুমিনিয়াম পণ্যের দাম হঠাৎ করে বেড়ে গেছে। মাইকার আশঙ্কা, খরচ এতটাই বেড়ে যাবে যে অনেকের পক্ষেই সোলার প্যানেল স্থাপনের সুযোগ থাকবে না, আর তাকে হয়তো কর্মী ছাঁটাই করতে হবে। সোলার এনার্জি ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন জানিয়েছে, সারা দেশে লক্ষাধিক মানুষ কাজ হারানোর ঝুঁকিতে পড়েছেন। ট্যাক্স ক্রেডিটের কারণে যেসব কমিউনিটি সবচেয়ে বেশি নবায়নযোগ্য জ্বালানির উপকার পেতে পারত, তারাও ক্ষতিগ্রস্ত হবে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।